হৃদয় যখন দুরু দুরু গাছের জীর্ণ পাতার, ঠিক তখনই পৃষ্ঠা শুরু ইংরেজি হালখাতার। খসছে পাতা, উড়ছে বালি, জমছে ধুলো দাওয়ায়, দিচ্ছে তবু হাততালিকে শীতের শুকনো হাওয়ায়। শীতের এই শুকনো হাওয়ায় হাততালি দিচ্ছে বারবার বইমেলা। শীতকাল মানেই বইমেলা।
নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখায় শীতকালের কথা পেলাম, সেটাই এখানে বলে ফেললাম আপনাদের সামনে। শীতকাল মানেই কিন্তু বইমেলা।
শহরে, জেলায়, গ্রামে সর্বত্র চলছে ঘুরে ফিরে বইমেলা। আজকের এই উপস্থাপনায় আপনাদের কাছে আরও একটি বইমেলা ঘোরার অভিজ্ঞতা নিয়ে এসেছি। আজকের এই বইমেলায় গিয়ে আমি খুব অবাক হয়েছি, সদর শহর বা জেলার বইমেলাগুলো ছাড়া কোনো প্রকাশনী কেন যে বইমেলাগুলোতে যেতে চায় না তার উত্তর আমার জানা নেই। এই গোটা বইমেলায় শুধুমাত্র আনন্দ পাবলিশার্সকেই আমি দেখলাম, আর তার সাথে পত্রভারতী আর দেশ, এছাড়া কোনো পাবলিশার্সকে আমি এই বইমেলায় দেখতে পেলাম না। এর উত্তর যদি আপনাদের জানা থাকে যে কেন পাবলিশার্সরা নানান মফস্বলের বইমেলায় যায় না বা যান না, সে উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন, কারণ আমার কাছে সত্যি এর উত্তরটা অজানা যে কেন যান না। এই গোটা বইমেলাটি একটা বিশাল বড় মাঠ জুড়ে এবং এটি 24তম ডানকুনি বইমেলা। এই বইমেলায় জায়গার কোনো অভাব নেই আমি যেটুকু দেখলাম, কিন্তু সেখানে বইয়ের সংখ্যা খুব কম, মানে বইয়ের সংখ্যা না, বইয়ের স্টলের সংখ্যা খুব কম এবং সবই হয়তো ছোটদের বিভিন্ন রকম বেড টাইম স্টোরি বা ফেয়ারি টেলস এই বইয়ের আধিক্য বেশি বা এই বইগুলোর স্টলের আধিক্য বেশি, কিন্তু বাংলা বইয়ের যে এত বড় একটা অংশ আমাদের কলেজ স্ট্রিট জুড়ে আছে, তারা বিভিন্ন মেলায় যান, কিন্তু এই মেলায় আমি তাদের কাউকেই দেখতে পেলাম না এবং তাতে আমার একটু দুঃখই হয়েছে বা আমি হতাশ হয়েছি। আর তার সাথে আপনারা দেখতে পাবেন এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন যে একটি দোকানে আমরা বিভার বেশ কিছু বই দেখতে পাবো, এছাড়া আর কিন্তু আমরা খুব একটা বেশি কিছু এই মেলাটিতে দেখতে পাইনি। আর তাছাড়া পুরনো বইয়ের বেশ কিছু দোকান এই মেলাটিতে এসেছে, যেটা বেশ ভালো। বইমেলা গিয়ে শুধু হাতে ফেরা বড় দায়। অবশ্য এখান থেকেও আমি শুধু হাতে ফিরিনি, একটি বই আমি সংগ্রহ করেছি, কিন্তু অন্যান্য প্রকাশনী থাকলে ভালো লাগে। গোটা বইমেলা জুড়ে কচিকাঁচাদের ভিড় এবং তাদের জিনিসপত্রই বেশি অবশ্যই, তাদের ছোট ছোট বই, বেড টাইম স্টোরি। কিন্তু বাংলা প্রকাশনীর বই কিংবা ইংলিশ যে বইগুলো আমরা দেখি, যে উডপেকার্স বা বিভিন্ন প্রকাশনী, সেগুলো মেলাটি বেশ বড়, দীর্ঘদিনের একটি মেলা। সেই মেলাতেও আমি খুব অবাক হলাম যে কোনো পাবলিশার্সই আসেনি, বরং বইয়ের বদলে অন্যান্য দোকানের আধিক্যই বেশি। তো এবারের এই বইমেলাটির অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে আবারও আপনাদের সাথে নতুন একটি উপস্থাপনায় আমার দেখা হচ্ছে।